ছেলে একদিন আমাকে ফোনে ফোন করে বলতেছে আপনার টেলিগ্রাম থেকে আমার এখানে কল আসছে আমি বললাম আমার ওই অ্যাপ নাই করে ইনস্টল দেখেন কল আসছে পরে দেখলাম আমার ইনস্টল করার করার পরে সে আবার ওই টেলিগ্রামে ফোন ফোন করছে পর ওইখান থেকে কথা বলা শুরু আস্তে আস্তে সম্পর্ক হলো তারপর বিয়ে করবে ঢাকা গেল বিয়ে করবে উপলক্ষে ঢাকা গিয়ে আমাকে ফেনিতে নিয়ে আসছে ফেনীতে গিয়ে বিয়ে করব তারপর ফেনিতে নিয়ে আসছে ফেনিতে বিয়ে করবে ডিলে করলো কোনো রকম ভাবে তারপরে হচ্ছে কক্সবাজার গেল ঠিক আছে কক্সবাজারে হচ্ছে আর ইন্টিমিসি যেটা হচ্ছে ওটা গাড়িতেই করছে forcefully গাড়িতে স্লিপার কোর্স ছিল এটা পরে হচ্ছে আমি ওকে বললাম সকালবেলাও বলতেছে হ্যাঁ আমরা হোটেলে যাই আপনাদের শারীরিক মেলামেশা চেয়ার কোর্সের গাড়িতে basi না স্লিপার স্লিপার কোর্সে গাড়িতে basi হ্যাঁ আমি অনেকভাবে ট্রাই করছি সেভ করার জন্য নিজেকে কারণ ওই দিনই ফার্স্টে দেখা ছিল আমাদের এর আগে দেখা হয়নি তারপর হচ্ছে হোটেলে গেল হোটেলে যাওয়ার পরে ওখানে হাজবেন্ড ওয়াইফ পরিচয় দিল এরপর বিয়ে করার কথা ছিল দুপুর বেলা করে নেই পরের দিন কক্সবাজার বিয়ে করার কথা ছিল ফার্স্টে ঢাকাতে তারপর ফেনিতে এরপর কক্সবাজার কথা ছিল ফেনিতে আসছিলেন নাম ছিলেন হ্যাঁ ফেনিতে মহিপালের নাম ছিল নেমে তারপর বাস চেঞ্জ করছে ও তো এই তো এরপর তো কক্সবাজারে মোহাম্মদিয়া হোটেলে ছিল দুশো বারো নম্বর রুম ওখান থেকে চেক আউট করে আসলাম পরের দিন আমি জোর করে চলে আসছি আসলে ও ছুটি নিছিল অফিস থেকে পরের দিন তো আমি আর থাকি এখানে কারণ হচ্ছে আমার কাছে মনে হচ্ছিল ডিলে করছে পরে বললো যে তুমি তাহলে যাও ঢাকায় আসতেছি পরে হচ্ছে আর যায় নাই গাড়ি থেকে নেমেই হচ্ছে মানে চেহারা চেঞ্জ এরপর তো আস্তে আস্তে ফেনিতে বন্যা হইল এরপরে তখন হচ্ছে আমি বুঝলাম কনসিভ এরপর ওর সাথে আবার যোগাযোগ করলাম যে অবস্থা পর বলল যে এখন বন্যা হচ্ছে কিভাবে কি করবা আর আসলে এটা তো রাখা সম্ভব না ওটা রাখ ইয়ে করে অ্যাভয়েড করো তারপরে আমরা বিয়ে করতেছি বন্যা পরিস্থিতি ঠিক হোক তারপর বাচ্চা অবসান করো বলে তারপর হচ্ছে বন্যা পরিস্থিতি ঠিক হইলো এরপর আমাকে বললো কি আমাদের ইয়া রাজনৈতিক ফ্যামিলি তো আমি তোর ফ্যামিলি সম্পর্কে তখন জানতাম না বলতেছে যে আমাদের ফ্যামিলিতে সবাই আওয়ামী লীগ করতো সবাই বাড়ি ছাড়া আমরা কেউ ফেনিতে নাই সবাই বাইরে এরকম করতে করতে অনেক দিন হচ্ছে ওর সাথে আমার দেখা যায় যে ও আমার সাথে কন্টিনিউ যোগাযোগ করতেছে না এর মধ্যে তো অ্যাভয়েড হইলো দুইটা বাচ্চা ছিল আমি ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করছি এর মধ্যে ছাব্বিশ তারিখে আসছিলাম আমি সেপ্টেম্বরের আসছি বললাম যে তুমি আমি ফেনিতে আসছি তুমি আসো দেখা করো আমি যে ওকে বাচ্চা দিতে আসছিলাম ওটা ওকে বলিনি ও বলছে আমি ফেনিতে নাই আমি কাঁপতাই এরপর আমি ফেরত চলে গেলাম তারপর হচ্ছে এরকম ওর ফ্রেন্ডের সাথে হাবি যাবি ওর ফেসবুকে খুঁজে খুঁজে ঠিকানা বের করছি ঠিকানা অফিসের অ্যাড্রেস ওর ফ্রেন্ড রিগেল অনুপ খান ফেসবুক আইডি ওনাকে আমি একদম প্রেগনেন্সি থেকে শুরু করে সবকিছু জানাইছি উনি উনি রিগেল আপনাকে সহযোগিতা করছে এই পর্যন্ত আসার জন্য না রিগেল সহযোগিতা করে নাই রিগেল করে নাই কোনো সহযোগিতা ওর সবার ফেসবুক আইডি ঘেটে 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 একদিন হচ্ছে দেখলাম যে খিলপাড়া হচ্ছে ওর মানে কোন একটা পোস্ট ছিল খিলপাড়া থেকে বান্দরবন কোথা থেকে খাগড়াছড়ি থেকে মেয়ে চলে আসছে পরে বুঝলাম এলাকার নাম খিলপাড়া পরবর্তীতে হচ্ছে গুগলে সার্চ করলাম আমি তো জানতাম ফুলগাজী থানা আর খিলপাড়া এলাকাটা কোন জায়গায় গুগলে সার্চ করার পর পাইছি আর আমি জানতাম ও পুষ্টিতে চাকরি করে এভাবে করে অফিসের অ্যাড্রেস ম্যানেজ করলাম পরে ওর সাথে যোগাযোগ করলাম ও আমাকে বলতেছে আমি তোমার নামে মামলা করব আমাকে পুলিশে দিবে হ্যান ত্যান পরে বললাম তুমি আমাকে পুলিশে দিবা কোন ভিত্তিতে আমাকে বলতেছে তুমি আমার কাছ থেকে টাকা নিবা এই সেই যাবি পরে বললাম তুমি কয় টাকা স্যালারি পাও কারণ তুমি আমি পরে জানছি ও হচ্ছে কালেক্ট করে আর আমি কোনো একটা অফিসের কিউ এক্সিকিউটিভ তো ওর চেয়েটা আমার কোয়ালিফিকেশান বেশি তো ওর চেয়েতে স্যালারিও আমার বেশি পরে বললাম তোমার কয় টাকা আছে যে তুই কয় টাকা দিবি আমার তো কথা ছিল বিয়ে করব আমি ওটাই চাচ্ছি পরেই তো আস পরে বললো ওর ফ্রেন্ডদেরকে আরো কয়েকটা ফ্রেন্ডকে জানাইছি আমার কাছে যে বাচ্চাটা আছে দেহা বসে সে জানতো না এখানে যে ওনার সাথে ব্রেকআপের পরে আপনি ফেনিতে কবর আসছেন ব্রেকআপ তো আসলে এরকম ভাবে হয় নাই আপনাকে এভয়েড করার পর থেকে 26 তারিখ সেপ্টেম্বরের তারপর হচ্ছে নভেম্বরে আসলাম 29 তারিখ তারপর হচ্ছে জানুয়ারির 4 তারিখ আর আজকে 24 তারিখ হ্যাঁ এ বাড়িতে দুইবার আর অনু গতবার আসছেন যে এখানে এবার মানে কি প্রতিশ্রুতি দিতে এখান থেকে গেলেন ওর বাবা বলছে আমাকে বিশ্বাস না করলে আল্লাহর উপর তো ভরসা আছে এক সপ্তাহ সময় দাও আরো লোকজন ছিল মহিলারা ছিল ওনাদের সামনে বলছে এক সপ্তাহ পর যেভাবেই হোক আমি তোমাকে বউ করে নিয়ে আসব আর যদি না নিই আমার বাড়ি তো ছিল আমি বলছি আপনি যদি ফোন না ধরেন বলতেছে ফোন না ধরলে বাড়ি তো বাড়িতে চলে আসবা যেখান থেকে হোক আমি ওকে খুঁজে নিয়ে আসলে আমি বললাম আপনার ছেলে তখন আসলে তো বলবেন পালাই গেছে আমি জানি না কোথায় আছে বলল ওকে যেখান থেকে হোক খুঁজে নিয়ে এসে তোমার সাথে বিয়ে দেওয়ার দায়িত্ব আমার এই এরপরে আর যোগাযোগ করেনি কেমন যোগাযোগ হয় নাই আমি ওকে কল করছি উনি দিচ্ছে কালকে পরশুদিন আমি উনি বলল যে উনি কল রিসিভ করে আমার কাছে কল হিস্ট্রি আছে উনি যে কল রিসিভ করছিল এটা আছে আমার কাছে তো উনি যে আমি বললাম এটা আপনারা কি চাচ্ছেন অন্যায় হয়েছে তোমারটা তুমি কিভাবে আদায় করে নিবে এটা তুমি তুমি দেখো তো চেষ্টা করবাই আদায় করার জন্য হ্যাঁ এখন বলছে যে আমি বললাম আমি আসলে মামলা করতে চাচ্ছি না বলতেছে যে তাহলে কি চাচ্ছে আমি বললাম একটা সমাধান করেন বলতেছে ঠিক আছে উনি আমাকে তুই করে বলে বলতেছে তাহলে তুই তোর বাপ কে নিয়ে আয় তুই আয় আমি যখন বলছি কবে আসবো তখন উনি ফোন কেটে দিছে তারপর আর কল রিসিভ করে নাই আজকে কি বুঝে আসলেন উনি আমাকে এক সপ্তাহ টাইম দিছিল আমি ওনাকে তিন সপ্তাহ টাইম দিয়ে দেখলাম হয় নাই দেখে তারপর তারপরে আসছি আজকে কি চাচ্ছেন